বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Priti and Mamata Vlog-এ এই দেখো আজকে হবে মাছের ঝোল, নিরামিষ মাছের ঝোল, ধনে পাতা দিয়ে প্লেন মাছের ঝোল। এই দেখো এখানে আলু কেটে রেখে দিয়েছি, এখানে ধনে পাতা, এখানে মাছ, আর এখানে হচ্ছে মশলা, জিরে, আদা, ধনে, লঙ্কা, এগুলো দেওয়া রয়েছে। চলো তাহলে কড়াইতে এইবার তেল দিয়ে দিই। কড়াই ফুল দমে গরম হয়ে গেছে। বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। হতে থাকুক মাছটা ভাজা। দেখো এক পিঠ মনে হয়ে এসে, চলো দেখি, সব একসঙ্গে জয়েন্ট লেগে গেছে। বন্ধুরা দেখো মাছটা মনে হচ্ছে ভাজা হয়ে এসছে আমার। হ্যাঁ চলো এবার মাছটা আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তুলে নিলাম তিনটে মাছ, একটুও ভাঙেনি। যেহেতু এটা গরম হয়ে রয়েছে তাই লেগে রয়েছে, ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। চলো তেল গরম হয়ে আসছে, আরও কিছু মাছ রয়েছে সেগুলোকেও ছেড়ে দিই। বন্ধুরা দেখো এই তিন পিস মাছও ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে ফেলবো। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এইবার মাছগুলো দেখো তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার রেখে দেবো। আর এই যে আলুগুলো দেখছো, এবার আমি আলুগুলো ভাজা বসাবো। এই দেখো এইটুখানি জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু নাড়াচাড়া দিয়ে নেবো, জিরেটা নাড়াচাড়া দিয়ে দেবো, হয়ে গেলে তারপরে আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা এক এক করে। বন্ধুরা সব আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আমি আর তেল দেবো না, প্রচুর পরিমাণে তেল রয়েছে, আর তেল লাগবে না। আর এই মশলাটা দেখছো, এর মধ্যেই আমি সব দিয়ে দেবো, নুন হলুদ সব। আর যারা এইরকম মাছের ঝোল খেতে চাও বন্ধুরা, এই নিরামিষ ঝোলটাই কিন্তু বন্ধুরা বেশি ঝোল রাখা যাবে না, যার জন্য তোমাদের বলা। আর অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখো, বেশি বড় ভিডিও দিইনি।
বন্ধ করবো?
দেখো মশলার চারি সাইড দিয়ে কেমন তেল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো চলো আবারও একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে এইবার বেশি করে জল দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চলো একটু জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হবে। এবার একটু ফুটে উঠবে, তারপরে মাছটা দিয়ে দেবো বন্ধুরা। এই যে মাছটা এখানেই রয়েছে, এই দেখো। আর ঝোলটা ফুটে উঠবে, মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে ধনে পাতাটা দেবো। চলো তাহলে বন্ধুরা, ঝোল মনে হয় ফুটে গেছে, দেখি। এই দেখো ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো একটু ছেড়ে দেবো। আর এই দেখো মাছগুলো সব জয়েন্ট লেগেছিলো, এই দেখো ঝোলের মধ্যে ছেড়ে দেবো কেন, মাছগুলো একটু ঝোলের মধ্যে ফুটলে তবেই খেতে ভালো লাগে বন্ধুরা। চলো দেখতেই পাচ্ছ বেশি মাছে ঝোল নেই, আমরা একটু মাছে অত মানে ঝোল পছন্দ করে না, তাই জন্য। চলো এবার একটু আস্তে করে ঢাকা দিয়ে দিই, আর মাছটাও ফুটে যাবে। আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। চলো বন্ধুরা দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছ কত মুলামভাবে আলুগুলো গলে গেছে। এবার ওপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো বন্ধুরা। আমার রেসিপি রেডি। চলো তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খাবে। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পুরো পুরো ভিডিওটা দেখবে। আজকের মতন এইটুকানি, টাটা।